আমার অনেক ফেভারিট একটা রাস্তার মধ্যে এই রাস্তাটাও একটা। এটা হচ্ছে আজমতপুর রোড। এটা দিয়ে আজমতপুর, তারপরে হচ্ছে আপনার ওইদিকে কাপাসিয়া, অনেক জায়গায় বের হয়ে যাওয়া যায়, গাজীপুর, সে সাথে ঢাকা সিলেট হাইওয়েতে উঠতে পারবেন। সেই রাস্তাটা আমার কেন ভালো লাগে, এই রাস্তাটার দুই ধারে হচ্ছে প্রচুর গাছ, আর রাস্তাটার রোড মার্কিং করা, বৃষ্টি হইলে রাস্তাটা আরও চকচক করে, এবং রাস্তাটার মধ্যে অনেক মজার মজার কার্ভ আছে। মানে আপনি পাহাড়ে যেয়ে, মানে পাহাড়ে যদি যেতে না পারেন তাহলে এই রাস্তায় হালকা পাতলা একটু কার্ভ হয়ে একটু ফিল নিতে পারবেন আর কি, কারণ দুই পাশে অনেক আপনার গাছ আছে। তবে এই রাস্তাটার একটা সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ জিনিস হচ্ছে এই অটোগুলো। এই অটোগুলো যদি না থাকতো তাহলে ধরেন নিশ্চিন্তে আপনি শুয়ে বসে কর্নার করে বের হয়ে যেতে পারতেন, কারণ এই অটোগুলা কখন ডানে বামে ঢুকে যাবে তার কোনো ইয়েত্তা নেই। এই যে অলরেডি চলে আসছে, আমি আর ঝুঁকে নিলাম না, হয়তো বের হইতে পারতাম না, থাক আর এটা যেয়ে নিক, কারণ রাস্তা সেখানে সরু, কারণ আমি বের হওয়ার সাথে সাথে কার্ভটা শুরু হবে। সো এই কার্ভের সিকিউর জায়গা হচ্ছে কখনোই এরকম মোড়ে এবং ব্লাইন্ড স্পটে আপনি কর্নার করবেন না। যেমন ধরেন এই যে একটা ভি থ্রি বের হইলো, এই যে একটা অটো বের হইলো, সো আমি যদি এই কার্ভের মধ্যে বের হইতাম তাহলে দেখা যেত যে কোনো একটা অটো অথবা ভি থ্রির সামনে আমি পড়ে যেতাম এবং একটা অ্যাক্সিডেন্ট করে ফেলার সম্ভাবনা থাকতো। সো একদম শিওর না হয়, যেমন ধরেন এখন আমি পুরো রাস্তাটা দেখছি, সুন্দর করে আমি বের হয়ে যেতে পারলাম। সো রাস্তায় চালানোর এটাও একটা আপনার সেফটি টিপস। যাই হোক, জ্ঞানের কথা শোনানোর জন্য আপনাদেরকে কানেক্টেড হই নাই, রাস্তা দেখানোর জন্য কানেক্টেড হয়েছি। এখানে আসলে খুব মজা মাস্তি করে চালানো যাবে। আর আমরা একটা পারফেক্ট সময় আসছি, মানে এখন পুরো হচ্ছে ভর দুপুর, এই সময়টুকুতে মানুষ হয় খেতে যায় অথবা বিশ্রাম করে। সো এরা এই সময়টুকুতে একটু রাস্তা ফ্রি থাকে। আমরা অবশ্য খেতেই যাচ্ছি, আমরা আজমতপুর একটা মাছের হোটেলে খেতে যাচ্ছি। সো এই রাস্তাটার আশেপাশে পাহাড়িদের মতন করে এখানকার ফল টল বেচে। যেমন ধরেন একটা ফল দেখতে, ফলের দোকান দেখলেন, পাহাড়ে গেলে যেরকম দেখবেন যে হচ্ছে আনারস, তারপর হচ্ছে কাঁঠাল, মানে সিজনের সময় সিজনের ফলগুলো নিয়ে ওরা পাহাড়িরা বসে থাকে। সো এই রাস্তাটার আশেপাশে এরকম বসে থাকে পেঁপে, তারপর আপনি বেল পাবেন, এখন আনারসের সময় আনারস পাবেন, গাজীপুরের কাঁঠাল পাবেন, বিভিন্ন জায়গায় পাবেন আর কি। সামনে পেলে হয়তো দাঁড়াবো। রাস্তাটা খুব দ্রুতই শেষ হয়ে যায় কারণ রাস্তাটা খুব ছোট। <laughs> রাস্তাটা অলমোস্ট শেষ, একদম অলমোস্ট শেষ। যাই হোক, এই রাস্তায় যারা বাইকার আছেন তারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন তো আপনাদের কাছে জিজ্ঞাসা হচ্ছে আপনাদের কেমন লাগে? আপনারা তো প্রতিদিন চালান, আমরা তো অনেক দূর থেকে এসে রাস্তা উপভোগ করার চেষ্টা করি, আপনারা অনেক প্রতিদিন চালান, আপনাদের কেমন লাগে? আমার সামনের এফজেডএক্সটা খুব ফিল নিয়ে চালাচ্ছে, খুব ফিল নিয়ে চালাচ্ছে।
সামনে একটা বাঁক আছে, ওইটাই হচ্ছে শেষ বাঁক। এরপরে রাস্তাটা আবার কালীগঞ্জের দিকে উঠে যাবে। ঢুকবো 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 ঢুকবো, ঢুকে পড়ি। অলরেডি আমরা ঢুকে গিয়েছি। যাই হোক, রাস্তাটা যেহেতু শেষ হয়ে গেছে, আপনাদের সাথে আর বক বক করলাম না, বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রাস্তা, নতুন কোনো জায়গা, নতুন কোনো এলাকা থেকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye. টি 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 শেষ একটা কার্ভে আপনাদেরকে কর্নার করে, ও সেরা সেরা মুকিত ভাই, আপনি সেরা সেরা কর্নার করলেন। ভিডিও তো শেষ হতে চাচ্ছে না মুকিত ভাইয়ের কর্নারিং এর কারণে। Tata, good bye.